আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনার মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনার মাঝে যে বইটি পরিচয় করে দেবো এটি হলো এসো আরবী শিখি। তো প্রিয় দর্শক, আমাদের মুসলিম হিসেবে প্রত্যেক মুসলিম ব্যক্তিকে অবশ্যই আরবি শিখতে হবে। কারণ হলো যে পবিত্র কোরআনে কালামে এসেছে, সেই ব্যক্তি উত্তম যে নিজে আরবি শিখে এবং অন্যকে আরবি শিক্ষা দেয়। তো প্রত্যেকের জীবনে প্রত্যেককে আরবি শেখা বাধ্যতামূলক, কারণ হলো যে পবিত্র কালাম শরীফ পড়তে হলে অবশ্যই আরবি জানতে হবে। তো আপনারা কিভাবে আরবি শিখবেন বা আপনার বাচ্চাদেরকে, বোনদেরকে, ভাইদেরকে আরবি শিখাবেন, তো সেই আরবি শিক্ষার একটি বই নিয়ে আজকের ভিডিওতে আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। তো এই বইটি লিখেছেন আবু তাহের মেজবাহ। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে বইটির মধ্যে আপনারা কি কি বিষয় জানতে পারবেন বা কি কি পড়তে পারবেন এখানে। তো এখানে প্রথম অধ্যায়ে দেখতে পাচ্ছেন লেখকের কিছু কথা রয়েছে, এগুলো আপনারা পড়ে নেবেন। তো ভিতরে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই পরপর, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে একটি কলম, একটি ঘর, তারপর একটি বাতি, একটি খাট, উহা, সেটি, উহা একটি কলম। তো এখানে আমরা প্রথম পার্টে পাচ্ছি হলো আরবি ব্যাকরণ, অর্থাৎ এই বইটি দ্বারা আপনারা আরবিতে, যেমন আমরা ইংরেজিতে first tense, future tense, present tense পড়ে থাকি, অর্থাৎ বর্তমান, বাংলা যেটাকে বলে আমরা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ, ঠিক একইভাবে আরবিতেও এই বাক্যগুলো কীভাবে তৈরি হয়, শব্দ গঠন করা হয়, সেই বিষয়টি এখানে আছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথম পার্টে যে একটি কলম, তো একটি কলম আরবি কি হবে সেটা এখানে লেখা আছে। একটি বই আরবিতে কি হবে, একটি ঘর এটা আরবিতে কি হবে শব্দটি, একটি চেয়ার, এভাবে এখানে লেখা আছে। তারপরে যে উহা বা সেটি, ইহা এটি, উহা একটি কলম, ইহা একটি বই, তো এভাবে এখানে প্রথম অধ্যায় লেখা আছে। তো আমি যদি এরপর আপনাদেরকে ভিতরে একটু নিয়ে যাই, এখানে দেখানোর চেষ্টা করি, এখানে চিত্র সহকারে চিত্র সহকারে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে একটি ব্ল্যাকবোর্ড, একটি ব্যাগ এভাবে এখানে আছে। তো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি পর্যায়ে, দুজন দাঁড়াও এবং দূর ও নিকট থেকে ভিন্ন বস্তুর দিকে হাতে ইশারা করে প্রশ্ন করো এবং উত্তর দাও, এখানে আছে। এই যে প্রিয় দর্শক, এখানে এই চতুর্থ পার্টে যেই গুরুত্বপূর্ণ বিষয়টি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পনেরোটি হরফ শুরুতে, এখানে যে পনেরোটি হরফ দেওয়া আছে, আলিফ, বা, জিম, হা, খাল, আইন, ওয়াইন, ফা, কফ, কাফ, লাম, মিম, ওয়াও, হা, ইয়া, এই পনেরোটি হরফের শুরুতে লাম যুক্ত হলে, লাম আলিফ যুক্ত হলে লাম হরফটি স্পষ্ট ও আলাদা উচ্চারিত হয়, যেমন যেখানে কিছু উদাহরণ দেওয়া আছে। তারপর আবার এখানে দেখতে পাচ্ছেন এই তেরোটি হরফের শুরুতে লাম আলিফ যুক্ত হলে লাম হরফটি উচ্চারিত হয় না, বরং লামের পরিবর্তে হরফটি তাসদিদ যুক্ত রূপে উচ্চারিত হয়, যেমন যেখানে লেখা উচ্চারণ এগুলো লেখা আছে বইটি কলমটিতে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন। তো এবার প্রত্যেকটি অধ্যায়, এখানে বেশ কিছু অধ্যায় রয়েছে, প্রত্যেকটি অধ্যায় গুরুত্বপূর্ণ। তো আপনারা আরবি শেখার জন্য এই বইটি অনেক গুরুত্বপূর্ণ একটি বই। আপনারা যারা আরবি শিখতে চাচ্ছেন অবশ্যই আপনারা এই বইটি আমাদের থেকে সংগ্রহ করে নিয়ে আপনারা আরবি শিখতে পারবেন। তো দ্বিতীয় অধ্যায় দেখতে পাচ্ছেন প্রিয় তাবলিগ ইলম। তো দ্বিতীয় অধ্যায়ে বেশ কিছু তথ্য এখানে আছে। আবার আপনারা দেখতে পাচ্ছেন ছবি দেখে একজন প্রশ্ন করো, অন্যজন উত্তর দাও। এই যে এখানে ছবি দেখে প্রশ্ন করতে বলছে, আরেকজন উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। তো এভাবে আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি প্রিয় দর্শক, এখানে আরবিতে কোন জিনিসের নাম কি, অর্থাৎ আমরা অনেকে সৌদি আরব যেতে চাই বা বিভিন্ন দেশে যাই, তো সেক্ষেত্রে আরবি শিখা জানা থাকলে আরব দেশগুলোতে খুব সহজে আপনি ভ্রমণ করতে পারবেন এবং কথা বলতে পারবেন আরবদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে যেগুলো যারা মাদ্রাসা লাইনে পড়াশোনা করেন আরবি, বিশেষ করে মাদ্রাসার ছাত্র, তাদের জন্য এই বইটি অনেক গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, যারা এই বইটি আমাদের থেকে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে স্বল্প মূল্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই বইটি আপনারা নিতে পারবেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।